Good morning, good morning, good morning. Nilimar happy ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। যে যেখান দিয়ে দেখছো, যে যে প্রান্ত থেকে ভালোবাসা দিচ্ছ, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, আর বড়োদেরকে জানাই প্রণাম। তো চলো, নতুন পুরনো বন্ধু তোমরা সাথে আছো বলেই পথ চলা সহজ এবং চলতে পারছি দুটোই। তো চলো, আজকে নতুন একটা ব্লগ শুরু করলাম অনেক দিন পর। ডোডোর বিয়ের সেলিব্রেশন এর ভিডিও তো দেখেইছো তোমরা। তারপরে আজকে ভিডিও করছি ডোডোর সেলিব্রেশন হয়ে যাওয়ার পরে। আজকে হচ্ছে সোম মঙ্গল বুধ, হ্যাঁ তিন দিনের মাথা। তো চলো, আমাদের অলমোস্ট চা খাওয়া হয়ে গেছে, তোমাদের দাদাভাই বেরোবে। তাহলে আমরা একটু ক্যামেরাটা অন করি, কারণ এই অভ্যাসটা কি বলতো, আগে ডেলি করতাম তো, দিয়ে অনেকদিন গ্যাপ হয়ে গেছে, এখন কি হচ্ছে আর ইচ্ছা করছে না। এটা তো খারাপ না, রুটিনের বাইরে কিছু হয়ে গেলে তখন আর ইচ্ছা করে না, কিন্তু সেটাকে ফিরিয়ে আনতে হয় আবার। তো এই চলো, তোমাদের দাদাভাই জবা ফুল ফুটেছে দেখি এনতাসে ফুল তুলছে, চলো দেখতে থাকি। ঠিক আছে, আজকে গাছে অনেক ফুল ফুটেছে। এক সাজি ফুল হয়েছে। দাদাভাই তাও তুলে নিয়েছে, মানে দোকানের জন্য তুলে নিয়েছে, এটা হচ্ছে আমাদের বাড়ির জন্য তুলছে। আজকে একটু মেঘলা মেঘলা আছে, এখনও মোটামুটি রোদের ঝলকা দেখা যাচ্ছে না। আর ডোডোর বিয়ে সেলিব্রেশনে যে প্যান্ডেল হয়েছিল তার তিরপল খুলে নিয়ে গেছে, এখনও বাঁশ খুলে নিয়ে বাঁশ নিয়ে যাবে। আমাদের কিন্তু কলের পাইপ বসে গেছে, জলের পাইপ বসে গেছে, এই দেখছো মাটি সব খুঁড়েছে রাস্তা। তো চলো পরে আবার তোমাদের সাথে কথা বলে ঠাকুর ঘর মুছে চলে এসেছি, কারণ বাবানের দায়িত্ব এখন ঠাকুর দিয়ে দেওয়া। চলো এবার এই ঘরটাতে, এই জায়গাটা দেখছো, সব দুনিয়ার বিছানা চাদর সব ক্লিন করেছি, সেই সব গোছাতে হবে। কালকে গোছাতে পারিনি, আজকে গোছাবো সব আজকে করতে হবে এখন। এই এত টাল হয়ে রয়েছে, চলো গুছিয়ে নি, তারপরে আসছি তোমাদের সামনে। না, অলমোস্ট ক্লিন হয়ে গেছে, এবার ক্লিন করব এই ঘরটা। এই ঘরে বিছানার চাদর পাল্টানো গেছে, বাবা নেই মাত্র ঘুম থেকে উঠলো, বিছানাটা ঝেড়ে নিই, তারপর তোমাদের সামনে আসছি। না, পুরো ক্লিন করে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ নিচে, এগুলো হচ্ছে সব ডোডোর বিয়ের প্রেজেন্টেশন, ওগুলো ডোডো নিয়ে যাবে আজকে, সব গুছিয়ে রাখা আছে। তো চলো ঘরটা ঝাড় দিয়ে নি।
বলে
ডোডো উঠে চলে এসছে।
বলি
হুম বলি, হুম যাও যাও ব্রাশ করো, যাও যাও।
বলে না বলি এটা নিয়ে খেলবে তাহলে।
হুম
কই ও
চোখ ছেড়ে বুলি করছে।
বলে বলে।
সব কাজ অলমোস্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছ? ব্যাস। বাপের সাথে ঝগড়া করতে করতে ভ্যাকসিন নিতে যাচ্ছে দেখো, ডোডো আর পাল্টাবে না। না হলো বাবা, ঝড় ঝড়। তোমাদের দাদার টিফিন পাঠালাম, করতে পারিনি জানো। বাবানের ভাত ভাত ভাজা করে বাবানকে খাইয়ে, এই যে বাবান টিফিনে নিয়ে গেল, আর এই যে রুটি রেখেছি এখন করব। মানে পুরো নাজাল হয়ে গেছি আমি, দিয়ে রেডি করে চুল টুল বেঁধে পাঠালাম। আমি এখন একটু বসবো, তারপর ডোডো খেলো ডিম টোস্ট, আর আমি খেলাম দুটো ডিম টোস্ট আর মুড়ি আর একটা শশা। আমি বলছি তুই কি ঠাকুর ঘরে বাটাটা না দিয়া, এতটাই অসভ্য মেয়ে হয়ে গেছে, অসভ্য তো
তোমরাই বলো, এঁঠো জামায় ধরা যায় বলো?
বলো, একটু জামায় ধরা যায়? আমি বাটাটা শুধু নাবিয়ে রেখে আয়। ও তা না, ও এখন ব্যাগটা গোছাচ্ছে, মানে যেহেতু বিকেলে বাড়ি যাবে, বলছে আমার এখন অনেক কাজ, সেগুলো করতে দাও। তো চলো দেখি বাবার কীভাবে পুজো দিয়েছে। রান্না আজকে করবো, কি রান্না করবো নিজেও জানি না, কারণ হচ্ছে কিছু কিছু জিনিস আছে সেগুলো আজকে কমপ্লিট করে ফেলবো। সেটা হচ্ছে মাছের ডিম আছে কিছু, এই যে মাছের ডিম আছে কিছুটা, এই যে, আর মাছ আছে অল্প একটু, এই যে। তো এটা দিয়ে করবো, আর ঢ্যাঁড়স ভাজা করবো, আর হচ্ছে আমার মেয়ের ডাল চচ্চড়ি করতে হবে। বড়জন ছোটোজন দুজনেই বলে গেছে ডাল চচ্চড়ি। ঠিক আছে তাহলে করবো ডাল চচ্চড়ি, ঢ্যাঁড়স আলু ভাজা, ডাল চচ্চড়ি, আর মাছের ডিম দিয়ে আর মাছ দিয়ে দুটো দিয়ে একই ঝোল করে ফেলবো। এই তো চলো। আর বাইরে যা রোদ উঠেছে আমি যাবো কি, ডোডো আমার একটা বিশাল বড় উপকার করলো। মা ছিল কাল অবধি, মা চলে গেছে, সমস্ত কেচে রেখে দিয়েছে, বলছে মা তুমি শুধু মেলে দাও। এই দাঁড়া রোদটা একটু ঝিমাক তারপরে যাবো, নাহলে অজ্ঞান হয়ে পড়ে যাবো। চলো, কাজ শেষ হচ্ছে না, বাড়িতে কিছুই করিনি, ছোট করে একটা অনুষ্ঠান করেছি। যদি বিয়ের অকেশন পারপাস কিছু করতাম আমাকে বোধহয় খুঁজে পাওয়া যেত না। আর আমার মা না থাকলে সত্যি কথা আমি বোধহয় জাস্ট ফিনিশ হয়ে যেতাম, কারণ হেল্প বলতে বলতে পারো আমার মা ছাড়া সত্যিই কেউ করে না। ডোডোর কথা বাদ দাও, ডোডো কি, ডোডোকে দিয়ে আমি এখন কাজ করাবোই কেন? ওর অকেশনে
আমি করেছি প্রচুর, গরুর মতো খেটেছি, সেটা বলা যাবে না।
কি করেছো বল, তুই কি করেছিস সেটা বলা যাবে না। করেছে আমার মা বলতে পারো। সবাই এসছে, খাওয়া দাওয়া করেছে, আনন্দ করেছে, কিন্তু খেটেছে একমাত্র আমার মা। সত্যি আমার মা মা না থাকলে বোধহয় আমি জাস্ট ফিনিশ, এটা ছাড়া আর কিছু উপায় নেই। সবাই বসে বসে দেখেছে, রগর বলে না, রগর দেখার ব্যাপারটা, রগর দেখেছে, কিন্তু বলে না কেউ কারো রগর দেখে বেশি দিন চলে না, সময় আসবে তোমার হয়ে কথা বলবে রগর।
তো তার পায়ে ব্যথা থাক, হাতে ব্যথা থাক, মা মাই হয়, সে হেল্প করেছে। ঠিক আছে, তো চলো দেখে আসি ঠাকুর ঘরটা। সবাইকে, অল my YouTube ফ্যামিলিকে জানাই গুড আফটারনুন। ডোডো দেখছো তো, ডোডো কিন্তু বিয়ের পরে বদলে যায়নি, আমাকে অনেক হেল্প করে দিয়েছে। সব মাছ, মাছের ডিম ভেজে দিয়েছে, বাসন মেজে দিয়েছে, অনেক অনেক হেল্প করে দিয়েছে। তার মানে এটুকু প্রমাণ হলো আমার ডোডো কিন্তু বিয়ের পরে বদলে যায়নি, মায়ের প্রতি ওর একটা টান আছেই। কি বলো তোমরা, তাই না? ডোডো আগেও করতো, তোমরা দেখেছো, ডোডো আজও করছে। এতগুলো বাসন, রান্নার বাসন মেজে দিল, বললো মা তুমি সরে যাও, আমি মেজে দিই বাসনগুলো। আচ্ছা আমি আজ রান্না কী কী করলাম, ঢ্যাঁড়স ঢ্যাঁড়স আলু ভাজা করেছি, আর আমার ডোডোর জন্য ডাল চচ্চড়ি করেছি, মাছের ডিমের বড়া ভাজা করেছি, কাঁকরোল ভাজা। এটা হচ্ছে অনুষ্ঠানের সেই চাটনি, ঠিক আছে, আমের চাটনি, সবাই জানো চাটনি নষ্ট হয় না।
দিয়ে দেওয়া আছে চাল।
কি দেওয়া আছে? হ্যাঁ হ্যাঁ সব। আর এই যে ভাত আর এই শসাটা আমার জন্য কেটে রেখেছি। আর এই কিছু পাতা রয়ে গেছে, এই পাতাটা থাক, আমাদের অনেক কাজে লেগে যাবে, তাই না? এই জিনিস ফেলার জন্য এই অনেক কাজে লেগে যায়। তো চলো তোমাদের সাথে আমি পরে কথা বলছি, ঠিক আছে? দেখিয়ে দিয়েছি, এখন উদলা করলাম এই কারণে, খেতে দেবো সবাইকে। না আমাদের ডোডোর ছুটির কোটা শেষ, অষ্টমঙ্গলায় এসেছিলো, ডোডোর ছুটির কোটা শেষ, ডোডো সেজে গুজে বসে আছে। তোমাদের দাদা দিয়ে আসবে ডোডোকে, যেহেতু আমাদের এই নিয়মে মানে অষ্টমঙ্গলা ও শ্বশুরবাড়ির নিয়ম প্লাস আমাদের এই বাড়ির নিয়ম, মানে আসবে জোরে যাবে আর কি, বাপের বাড়িকেও দিয়ে আসবে। তা ওর বাপের বাড়ি বলতে ওর বাবার মাই হচ্ছে সব, তোমরা জানো। ওর বাবা মা আর বোনই হচ্ছে ওর বাপের বাড়ির সব, আদার্স তো কেউ নেই। তো ওর জন্য ওর বাবা আসছে, নিয়ে যাবে দোকান থেকে, রেডি হয়ে আছে। জামাই কালকে চলে গেছে, ও ডিউটিতে আছে।
ক্যাস্টর অয়েলটা নিতে হবে না তো বাকি এসে বলবে।
ওর যা যা আছে মনে করে করে সেগুলো নিয়ে যাচ্ছে, যেগুলো নিয়ে যেতে পারিনি তো সেগুলো তোমাদের দাদা আসছে, এসে নিয়ে যাবে ওকে। এই তোমরা কি ভাবছো নীলিমাদি মন খারাপ? না, একদম না। কারণ মেয়েদের আসল জায়গা হচ্ছে তার স্বামীর বাড়ি, তাই না? মেয়েদেরকে যতই যা দিক না কেন স্বামীর ঘর হচ্ছে তার সব থেকে বড় জায়গা, তাই না? একদম মন খারাপ না, কাছের থেকে কাছে যাতায়াত করবে, আসা যাওয়া করবে। আর বাবানের ডান্স ক্লাস যেখানে, ডোডোর শ্বশুরবাড়ি সেখানে, আর একটু এগিয়ে যেতে হয়, অনেকটাই এগিয়ে যেতে হয়, কিন্তু তাহলে ইচ্ছা করলেও আমি যদি মনে করি ফোন করবো যে ডোডো একটু আয়, আমি দেখা করতে পারবো, কথাও বলতে পারবো, অর্থাৎ নো মন খারাপ, তাই তো? চলো পরে আসছি।
বের কর, বের কর, ব্যাগ বের কর।
আর ব্যাগ আমি বের করতে পারছি না।
আরে ঢোকানো হয়ে গেছে, আর ব্যাগ পাল্টাপাল্টি করতে হবে না।
আর আমি দিয়ে দিচ্ছি এক্ষুনি।
এরকমই ধরেছিল। নাটক
নাটক ফাটক কিচ্ছু না, পরে বলবো তোকে, আমাকে শেখাতে হবে না কিছু না, পরে বলবো তোকে।
কি?
তোর আটা
এই
আর দুটো কুকার রেখে দিয়ে যাচ্ছে, দুটো ওই দুটো হচ্ছে ওই দুটো হচ্ছে প্রেজেন্টেশন, যদি কোনো অকেশন আছে ও দিয়ে দেবে আর কি।
ও আমি বলবো কারণটা কি?
বলছে আর লাগবে না, তুই মঙ্গলসূত্র ঠিক কর।
ওই ব্যাগটা নাও, এই ব্যাগটা। আরে এটা ভারী ব্যাগ, নাও না।
নেবে, তুই যা সবই নেবে।
আমি বলবো কেন ওই ব্যাগটা নিয়েছে?
বাপের সাথে যাওয়ার সময় ঝগড়া করতে হচ্ছে।
সামনে নাও না,
সামনে গাড়ি চালানো যাবে না।
গাড়ির সামনে এই যে তেলের ট্যাঙ্কির উপর বসিয়ে নাও তুমি,
এই পারবে না ওই পারবে না, খালি ঢং করে। এবার আমার ঠ্যাংটা আমি কোথায় রাখবো? ব্যাগের মধ্যে তুলে রাখবো? এইভাবে না, হাতটা ঢুকিয়ে করা।
হবে না।
পাড়ার গুন্ডা গুন্ডা লাগছে দেখে।
বস।
বস।
দাঁড়াও, আমাকে ব্যাগটা দাও তো মা।
হ্যাঁ নাও, দিয়ে দে।
চলো। হচ্ছে কি তুমি শপিং করে যাচ্ছি। বাবা পারবা তো বাবা?
হ্যাঁ আসো
হ্যাঁ টাটা বলো, আসো বলি টাটা।
আসো। হ্যাঁ চলো
কি বলে বুলিটা দেখতে দেখতে
চলো, চলে গেছে টোটো, আমার ঘর এখন ফাঁকা।
বুলিটা দেখলো দেখলো।
আর একটু পরে বাবানও চলে যাবে পড়তে, আমি একা। চলো, এটাই নাম হচ্ছে জীবন, তাই তো? ওই যে আরও দুটো প্রেশার কুকার ওই যে রেখে দিয়ে গেছে। ও হচ্ছে বলছে মা কোনো অকেশন বাড়ি যদি আসে আমি দিয়ে দেবো। হ্যাঁ ঠিক আছে। সবাইকে কি করছো? আমি আজকে অনেক দিন পর চ্যানেলের কাজ করছি, ভিডিওগুলো এডিট করছিলাম। টোটো চলে গেছে তো টাইমটা তো কাটাতে হবে, একটু একটু মন খারাপ হলেও তো কাটাতে লাগবে, কাটাতে তো লাগবে। তো ওর জন্য আর চা খাওয়া হয়নি, এখন চা খাবো। সন্ধে টন্ধে দিয়ে এসেছি, চায়ের জল বসিয়েছি, দিয়ে ক্যামেরা অন করছি। বাবান পড়ে চলে এসছে। এই যে বাবান কি করছে জানো? খেলা করছে বিড়ালের সাথে, বিল্ল রানীর সাথে খেলা করছে। আমাদের ভলুটা এমন চেঁচায় মনে যেন বাড়িতে ডাকাত পড়েছে। আমি যে কিসের জন্য চেঁচাচ্ছে কিন্তু আদৌ কিছু আমি দেখতে পেলাম না। ও জানে, ওর কপাল জানে। দেখবে বিল্ল রানী খেলা করে যায়। হ্যাঁ ও যে মন খুলে খেলছে। এতদিন বাড়ি ভর্তি লোক ছিল তো, ও পুরো হাঁপিয়ে উঠেছিল। যে বাবান ছেড়ে দে ওকে। দেখো ও না দেখবে হুম, টঙ্কা তো এটা টঙ্কা তো খেলবো না, যা। না, আমাদের সবার ডিনার কমপ্লিট, সবাই মোটামুটি ঘুমিয়েও পড়েছে, আমিও ঘুমাতে যাব। আমার একটু চ্যানেলের কাজ ছিল বলে তাই। এই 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 বাচ্চাটার চোখে ঘুম নেই, এই বাচ্চাটার চোখে না ঘুম নেই, জানো তো। তোমরা কি দেখতে পাচ্ছ? হ্যাঁ, তোমরা পাচ্ছ কি দেখতে বাচ্চাটাকে? ঘুম নেই। এখন এই বাচ্চাটা আমাদের ঘরেই থাকে, জানো তো। এই বাচ্চাটা এখন আর বাইরে বেরোয় না, ঘরেই থাকে। মানে ঘরে না ঢুকতে দিলে চিৎকার করে ফাটিয়ে দেবে দরজার বাইরে। বলে না, পশু পাখি পর্যন্ত ভালোবাসা বোঝে কি জিনিস। দেখো সারাক্ষণ এই যে আমি ঘুমাইনি, দেখো কিন্তু ঘুমাইনি, ও নাহলে কিন্তু অন্যদিন ঘুমিয়ে পড়ে, খেলা করেই যাচ্ছে। যেহেতু আমি ঘুমাইনি, চ্যানেলে কাজ করছি, ওখানে ঠায় বসা। তাই বলে ভালোবাসা এমন একটা জিনিস না, পশু পাখি সবাই বোঝে, কিন্তু এক শ্রেণীর মানুষ বোঝে না। তারা শুধু স্বার্থ বোঝে, গিভ অ্যান্ড টেক। আমাকে তুমি দাও তাহলেই তুমি ভালো, তুমি না দিলেই খারাপ। কিছু এক শ্রেণীর মানুষের জন্য এক শ্রেণীর মানুষের কী হয় বলো তো, তাদের কাছে কোনো মানুষই প্রিয় হয় না। কারণ একটা সময় পর তো এক যে কোনো মানুষ দিতে দিতে তো থামে, সে দিতে দিতে থামা মানে সে মানুষটা খারাপ হয়ে যায়। এই জন্য এক শ্রেণীর মানুষ কারোর কাছে কোনো দিন ভালো হয় না, জানো তো? কারণ তাদের ডিমান্ড হচ্ছে শুধু দাও, আমাকে তুমি দাও, তুমি দিলেই ভালো, আর না দিলেই তুমি খারাপ। ঠিক আছে? তারা ভালোবাসা জিনিসটা বলে বোঝে না। বলে ভালোবাসা দিয়ে কী হয়, পেট ভরে না খেতে, ওটা কোনো কাজে লাগে না, কিন্তু জিনিসটা আমাকে শুধু দাও, আমি যেটাই চাইবো রামসাম তুমি আমাকে দিতে পারলে তুমি খুব ভালো। তো এটাই হচ্ছে কিছু কিছু মানুষ, সব মানুষ না, আবার কিছু মানুষ আছে তারা কিছু চায় না, সম্মান এবং শ্রদ্ধা চায়। ওর অবস্থা ঠিক তাই। ও হতে পারে বিড়াল, ও ভীষণ বোঝে ভালোবাসাটা। আমি বসে কাজ করছি দেখো ঠায় জেগে বসে আছে, ও কিন্তু ঘুমিয়ে পড়ে অন্যদিন, আজকে ঘুমাবি তাই না মিনি? অমিনি আমার সাথে এখন খেলা করবে জানো, আমি যদি হাত দিই দেখবে খেলা করবে, কামড়া আ আ আ করবো, এই দেখ এই দেখ এই দেখ এই দেখ, তাই না? এখন খেলা করবো, হুম হুম খেলা করবো খেলা করবো খেলা করবো, হুম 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 খেলা করবো। এখন খেলা করবো, খেলা করার মুডে রয়েছে। জিনিসটা নাড়ানোর চোট দেখেছো? হ্যাঁ, এতদিন বাড়িতে লোক ছিল তো, ও ঠিকঠাক করে পারেনি ঘুমাতে, না পেরেছে কিছু করতে, ও মনে হয় যে ফুল টু মস্তিতে খেলছে সারাদিন। আর ডোরো থাকলে তো একদম ঘুমাতে দেয় না, শুধু চটকায় ডোরো। তো চলো আজকের মতো আসি, tata, bye bye, good night students, love you all. সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। ততক্ষণ যেন তোমরাও ভালো থাকো, আমিও ভালো থাকবো।